এখনকার শিশুরা, বাচ্চা যারা, তারা অ্যাডিক্ট হয়ে গেছে মোবাইলে। তো আপনাদের কি এর মধ্যে মেডিসিনাল কিছু আছে কি? মানে কীভাবে বাচ্চারা এর থেকে বেরোতে পারেন আপনাদের নাটক বা থিয়েটার করে, মানে কি কি একটা পথ দেখাতে পারেন কিনা সমাজে?
দেখুন, পথ হচ্ছে আমরা বড়রা বলছি, এখন আমার ঘরে শিশু মোবাইল ধরবে কি ধরবে না সেটা নির্ভর করবে আমার উপরে। একদম অভিভাবককে সবার আগে সচেতন হতে হবে। একটি শিশু সপ্তাহে একদিন আমাদের এখানে আসে, সে হয়তো তিন ঘন্টা চার ঘন্টা কাটায়, বাদ বাকি সময়টা তো সে বাড়িতেই থাকে। অতএব বাড়ির নজর দেওয়া, শিশুর প্রতি যত্ন নেওয়া, তাকে অন্যান্য কাজের মধ্যে জড়িয়ে রাখা, সৃষ্টিশীল অনেক খেলা আছে, অনেক কাজ আছে, তার মধ্যে তাকে উৎসাহিত করা, তাহলেই হবে। আর আমাদের থিয়েটারে প্রচুর কাজ আছে, প্রচুর খেলা আছে, যেগুলো শিশুদেরকে একে অপরের সাথে মেলবন্ধন ঘটাতে সাহায্য করে, যেটা এই সময়ে দাঁড়িয়ে প্রত্যেকটি শিশু একা হয়ে যাচ্ছে, স্বার্থপর হয়ে যাচ্ছে। আমাদের কাজ হচ্ছে পরার্থপরতা, অপরের সাথে অপরের সাথে হাত মেলাতেই হবে। আমরা এখানে সেই কাজগুলোই শেখাই শিশুদের, যাতে তার সুকুমার বৃত্তিগুলো, কোমল বৃত্তিগুলো প্রস্ফুটিত হতে পারে, সে আদান প্রদান করতে পারে, অন্যের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারে। একটা সুন্দর সমাজ যদি এইভাবে গড়ে তোলা যায়, তাহলে থিয়েটার এই শিশুদের নিয়ে এগোতে পারবে। এরকম অনেক উদাহরণ আমাদের সামনে আছে।
না, এরকম কি ব্যবস্থা আছে আপনার?
ব্যবস্থা মানে হচ্ছে ধরুন ওই মানে প্রত্যেক এটা নিয়মিত যদি একটি মানে কাউন্সিলিং, থিয়েটার কাউন্সিলিং, শিশুদের এই সুকুমার বৃত্তিগুলোকে, কোমল বৃত্তিগুলোকে আরও পরিস্ফুট করার জন্য, বাড়িয়ে তোলার জন্য প্রত্যেক সপ্তাহে রবিবার সকাল দশটা থেকে একটা বা দুটো পর্যন্ত, যেদিন যেমন সম্ভব, একটি থিয়েটার গেমের কাজ চলে। সেখানে কিন্তু কেউ মাস্টারমশাই নয়, কেউ ছাত্র নয়, পাশ ফেল বলে কোনো ব্যাপার নেই। আমরা সবাই সৃষ্টির আনন্দে মেতে উঠি, সবাই সবার বন্ধু, বড় ছোট বুড়ো যুবক বলে কিছু নেই, সবাই সবার বন্ধু হয়ে কাজ করি। শিশুরা সেখান থেকে ভীষণ আনন্দ পায়, কারণ শিশুর আত্মবিশ্বাস আজকাল তলানিতে চলে গেছে। আমাদের থিয়েটার গেমগুলো কিন্তু তার আত্মবিশ্বাস জাগাতে সাহায্য করে। সে যে পারে, সে একটা কাজ পারে, এই সাহসটা, এই বিশ্বাস তার মধ্যে জাগাতে হবে। সেই কাজ কিন্তু শ্যামনগর নাট্যবিতান করে আসছে নিয়মিত। এটা তো ধরুন প্রত্যেক রবিবার, কিন্তু যখন একটা অনুষ্ঠান আসছে তখন কিন্তু আমরা নিয়মিত এই কাজটা করছি, যার ফলে আমরা দেখেছি বেশ কিছু শিশু কিন্তু এখান থেকে কিন্তু অন্যরকম মানসিকতার হয়েছে, যে যাতে সে আরও মেলতে পারে, অন্যের সাথে মিশতে পারে। যখন শিশু হয়ে গেছিলো একা, ক্রমশ একা, বাড়ি থেকে বেরোচ্ছে না, সেই শিশু কিন্তু এখন সকলের সাথে কথা বলছে। এমন উদাহরণ আছে।
তো এখানে যদি কেউ আসতে চান তাদের বাচ্চাদের নিয়ে, সেটা।
এখানে আসতে গেলে দলের সঙ্গে যোগাযোগ করতে হবে। তেমন কড়া কোনো নিয়ম, আমরা একদম ওই কি বলবো, আমরা বিনি সুতোর মালা গাঁথি আর কি। কোনো বন্ধন নেই, কিন্তু তার মধ্যেই একটা বন্ধন, ভালোবাসার বন্ধন, স্নেহের বন্ধন, বন্ধুত্বের বন্ধন, সম্পর্কের বন্ধনে আবদ্ধ আমরা। এবং এই বন্ধনটা আছে বলেই শিশুরা কিন্তু আমাদের কাছে আসে এবং তারা এখান থেকে অনেক সমিধ জোগাড় করে, অনেক কিছু নিয়ে যায়, যেটা গিয়ে সে বাড়িতে বাড়িতেও কিন্তু এটা সে প্রয়োগ করে এবং তাতে বাড়ির বড়রাও মনে হয় কখনো কখনো উপকৃত হয়েছেন।